আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আমি তিনটা সুইস কটনের রেডি ড্রেস নিয়ে। এই ড্রেসগুলা কিন্তু একটু ফাল্গুনের ভাইব দিবে। যারা আপনারা ঘরে বসেও ফাল্গুনটাকে উপভোগ করতে চান সেই সকল আপুরা কিন্তু এই ড্রেসগুলা নিয়ে নেবেন। ড্রেসগুলা কিন্তু অসাধারণ। প্রথমে আমি খুব সুন্দর মাস্টার ইয়েলোর একটা ড্রেস দেখাই দিব। এই ড্রেসগুলা তিনটা যে ইয়েলো কালার আমি আপনাদের দেখাবো, খুবই স্ট্যান্ডার্ড ইয়েলো কালারগুলো কিন্তু ক্যাটক্যাটা না, অসাধারণ। একদম নিচ পর্যন্ত আপনারা দেখে নেন একদম ডিজাইনটা। যাদের ভাল লাগবে তারা কি করবেন, স্ক্রিনশট দিবেন, দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনারা আমাদের ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দেবেন। আমাদের ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, যে নাম্বারটা দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা আপনাদের অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। মাত্র 300 টাকা বিকাশ করে আপনি আপনাদের অর্ডারটা কনফার্ম করতে পারবেন। নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, সাইজও দিবেন সাথে। তো এই ছিল একটা বাসন্তী কালারের বলেন, কুসুম ইয়েলো বলেন বা মাস্টার ইয়েলো বলেন, যেটাই বলেন না কিন্তু কেন অসাধারণ। একই ভাইবের একই কালারের মধ্যে শুধু ডিজাইনগুলো একটু ভিন্ন থাকবে, শুধু কালারটা একটু কাছাকাছি বিধায় আমি এই তিনটা ড্রেসের ভিডিও করতেছি, কারণ সামনে যেহেতু আমাদের পহেলা ফাল্গুন চলে আসতেছে। অনেক সুন্দর, সব বয়সী আপুরা পরতে পারবেন, সব বয়সীর আপুরাই পরতে পারবেন এই ড্রেসগুলা। এতটা সুন্দর আর এতটা মার্জিত কালার। যারা আমাদের ইউটিউবের সাথে এখনো যুক্ত হন নাই তারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন তাড়াতাড়ি করে। যারা এখনো পর্যন্ত হন নাই আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত, সবাই হয়ে যাবেন, কারণ প্রতিদিন কিন্তু আমাদের ভিডিও আসতেছে ফেসবুক পেজে, টিকটকে, ইনস্টাগ্রামে এবং ইউটিউব চ্যানেলে। সাথে আমাদের অফলাইনেও আপনারা পেয়ে যাবেন। আমাদের অফলাইনের ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফএস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় 517 নম্বর শপ। বিজনেস আসলে অনেক কঠিন একটা জায়গা, অনেক কঠিন জায়গা, অনেক পরিশ্রম করতে হয়। আপনাদের জন্য আমি সারা দিন রাত 24 ঘন্টার মধ্যে হচ্ছে 18 ঘন্টাই হচ্ছে আপনাদের জন্য পরিশ্রম করতে হয়। দেখেন আজকে অফ ডে, তারপরও আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। যে অনেক ড্রেস স্টক, পিছনে তাকায় দেখেন আপনারা, প্রচুর ড্রেস স্টক করা হয়েছে, যে ড্রেসগুলা আপনাদের আমাদের ভিডিও করে করে দেখাইতে হবে, তা না হলে কিভাবে বুঝবেন যে আমাদের কাছে নতুন নতুন ড্রেস আছে। তো এই ছিল আমাদের আজকে বসন্ত উপলক্ষে খুব সুন্দর তিনটা মিষ্টি কালার দেখাইলাম, যে কালারগুলো সব বয়সে আপুরা পরতে পারবেন আর নিতে পারবেন। সকল প্রবাসী ভাই বোনেরা 64টা জেলা থেকেও নিতে পারবেন, আমাদের শপে এসে দেখেও নিতে পারবেন যারা ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে আছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রচুর ড্রেস স্টক করা, কেউ কিন্তু মিস করবেন না, দ্রুত করে কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।